বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচনকালীন সরকার নিয়ে গণভোট অনুষ্ঠানের পক্ষে মত দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর আকবর আলী খান। নির্বাচনকালীন সরকার নিয়ে এফডিসিতে এক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে একথা বলেন তিনি।
দুই হাজার উনিশের যে নির্বাচন হবে, বিএনপি আসুক, নির্দলীয় জোট আসুক, এটি হবে বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সুষ্ঠু নির্বাচন।
যুক্তির আলোয় খুঁজি মুক্তির পথ, এই স্লোগানে শুরু হলো ইউসিবি Public Parliament দু হাজার সতেরো। বত্রিশটি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণে বছরব্যাপী চলবে এই প্রতিযোগিতা। নির্বাচনকালীন সরকার প্রক্রিয়া কেমন হবে তা নিয়ে উদ্বোধনী পর্বে দুপক্ষেরই হাড্ডাহাড্ডি লড়াই ছিল এই ছায়া সংসদে।
তারাই নিশ্চিত করবেন এমন একটি সরকার ব্যবস্থা যারা ওই নির্বাচনকালীন সময়ে নির্বাচনকে পরিচালনা করবে।
সার্চ কমিটির মাধ্যমে গঠিত নতুন নির্বাচন কমিশন সফল হয়নি জানিয়ে কী ধরনের সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব সে ব্যাপারে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক এই উপদেষ্টার দাবি ছিল গণভোট দেয়ার।
গণভোট করেন। গণভোটে যদি জনগণ বলে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের দরকার নাই, কোনো দরকার নাই তত্ত্বাবধায়ক সরকার। আর জনগণ যদি বলে সেটা করতে হবে, সেটা করতে হবে। গণভোট করার জন্য যেটা দরকার সেটা হলো আমাদের রাজনৈতিক সংস্কৃতিরও পরিবর্তন করতে হবে। যদি রাজনৈতিক দলগুলি এই বিবাদে লিপ্ত থাকে, একে অপরকে অভদ্র ভাষায় গালিগালাজ করে এবং কথায় কথায় শোধ নেওয়ার চেষ্টা করে, সে দেশে গণতন্ত্র কাজ করা অত্যন্ত শক্ত।
এ ব্যাপারে নানা রূপরেখাও তুলে ধরেন আয়োজকরা।
যারা নির্বাচন কমিশনার নিযুক্ত হয়েছেন তারা কতটুকু কী করতে পারবেন এখনও আমরা জানি না। আমরা ধরে নিতেছি ওরা অনেক যোগ্য লোক, ওরা পারবেন, কিন্তু আমি বলি ওরা পারবেন না। যদি আমাদের যে যে বর্তমানে সিটিং যে গভর্নমেন্ট আছে, সেই সিটিং গভর্নমেন্টে যদি সৎ মনোভাব পোষণ না করেন।
আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা মনে করি আওয়ামী লীগ এবং বিএনপি সেই দুটি দলের প্রধানের মধ্যে একটা আলোচনা এবং সে আলোচনার মধ্যে দিয়ে আগামী নির্বাচনকালীন সরকার কি হতে পারে, আগামী নির্বাচন কি হতে পারে, পরবর্তীতে দেশ কীভাবে পরিচালিত হবে, সেরকম একটা সিদ্ধান্ত উপনীত হওয়া যেতে পারে।
এটিএন বাংলা ও ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত উদ্বোধনী প্রতিযোগিতায় সরকারি দল জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে হারিয়ে বিজয়ী দল নির্বাচিত হয় বিরোধী দল সাউথ ইস্ট ইউনিভার্সিটি।
প্রধান অতিথি, যাকে আমি ব্যক্তিগতভাবে বহুদিন থেকে চিনি এবং আমি তাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে দেখি। এই শুরুর দিনটিতে যে দুইটি দল বিতর্ক করছে তাদের একটি অন্ততপক্ষে যেন সর্বশেষের বিতর্কে অনুষ্ঠান ও বিতর্ক অনুষ্ঠানে যাওয়ার সুযোগ লাভ করতে পারে।
সাউথ ইস্ট ইউনিভার্সিটি বিজয় হয়েছে।
Mahfuza Muslehi, A T N News, Dhaka.